প্রিয় viewers, Shishir's Math and Science Care চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে আমরা দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর 4.1-এর লেকচার 3 যেটা আলোচনা করব। সেইখানে আমরা গত দুইটি পার্টে, দুটি লেকচারে আমরা 4.1-এর সরলীকরণগুলো করেছিলাম। দ্বিতীয় নম্বর লেকচারে আমরা 4.2-এর 4.1-এর এই যে যেগুলো প্রমাণ করা 9 থেকে 15 পর্যন্ত ছিল সেগুলো করানো হয়েছে। আজকে আমরা লেকচার 3-এ আজকের পার্টে 16 থেকে বাকি অঙ্কগুলো করানোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমরা অঙ্ক চলে আসি। 16 নম্বর যে প্রশ্নটি দেখো, 16 নম্বর প্রশ্নটি তোমাদের বইতে এরকম করে দেওয়া আছে, যদি a to the power x is equal to b, b to the power y is equal to c এবং c to the power z is equal to a হয়, তবে প্রমাণ করো যে x y z is equal to কত 1। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের দেওয়া আছে এগুলো হচ্ছে a to the power x is equal to b, b to the power y is equal to c, c to the power z is equal to a আছে। তো এই ক্ষেত্রে আমাদের এই দেওয়া আছেগুলোতে যে সূচকীয় সূত্রগুলো ব্যবহার করে আমরা কি করতে পারবো, এক্স ওয়াই জেড এর যে মান সেটা 1 প্রমাণ করতে পারবো। তো আমরা শুরুতেই দেওয়া আছে লিখব, দেওয়া আছে আমাদের, দেওয়া আছে a to the power x is equal to b comma b to the power y is equal to c, c to the power z is equal to a। তো আমরা এখানে a to the power x এর স্থলে যেহেতু আমাদের তৃতীয় যে মানটা দেওয়া আছে এখানে a to the power c to the power z এর মান হচ্ছে a, তাহলে আমরা a স্থলে c to the power z টা লিখতে পারবো, c to the power z is equal to b, বা এখানে পাওয়ার আছে, যেহেতু এ স্থলে c to the power z লিখছি তাহলে উপরে পাওয়ার আবার x আছে, তো c to the পাওয়ার পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, z x is equal to b, b বা সি স্থলে দেখো এই b to the power y এর মান আবার সি, তাহলে সি এর জায়গায় আমরা কি লিখতে পারবো, b to the power y লিখতে পারবো, b to the power y z x is equal to b। আবার আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করবো, b to the power y z x গুণ করলে হবে x y z is equal to b, বা এখন দেখো এখানে বি এর পাওয়ার কিছু নাই, তার মানে 1 আছে, সমান চিহ্নের উভয় পক্ষে যদি একই রকম ভিত্তি থাকে তাহলে আমরা এই ভিত্তিকে আমরা কি করে দিতে পারি, বাদ করে দিতে পারি। তো সেক্ষেত্রে এই ভিত্তি এবং এই ভিত্তি বাদ গেলে যেখানে যে পাওয়ার আছে এক্স ওয়াই জেড, এই পাওয়ারটা ওই পাশের রাইট হ্যান্ড সাইডের যে পাওয়ার 1 আছে সেই 1-এর সমান হবে, অর্থাৎ উভয় পক্ষের ভিত্তিকে আমরা বাদ দিয়ে দিতে পারি যদি দুটি সূচকীয় রাশির ভিত্তি একই হয়, তাদের মাঝখানে সমান চিহ্ন থাকে। আর আমরা তাহলে পেয়ে যাচ্ছি x y z is equal to 1। তো আমাদের এটাই দেখো প্রমাণ করতে বলছিল, x minus x y z is equal to 1, আমাদের প্রমাণিত হয়ে গেল। এরপর আমরা পরে যে প্রবলেমটি রয়েছে সেই প্রবলেমটি আমরা যদি দেখি তাহলে 17 নম্বর যে প্রবলেমটি রয়েছে, 17 নম্বর প্রবলেম হচ্ছে সমাধান করো 4 to the power x is equal to 8, 4 to the power x is equal to 8, এটাকে সমাধান করতে হবে। তো সমাধান করা মানে হচ্ছে যে রাশিটা সূচকীয় যে রাশিটার মান দেওয়া আছে সেই রাশিটার মান থেকে অজানা রাশি যে চলক রাশি, সেই চলক রাশির মানটা নির্ণয় করা। তো আমাদের এখানে চলক রাশি হচ্ছে এক্স, আর এখানে 4 to the power x অর্থাৎ ভিত্তি হচ্ছে 4 আর পাওয়ার হচ্ছে x is equal to 8। তো এক্ষেত্রে আমাদের আবার আগের অঙ্কটার মতোই সমান চিহ্নের ওপাশে আর এই পাশে দুইটা ভিত্তিকে একই রকম রাখার চেষ্টা করতে হবে। তো একই রকম রাখার জন্য আমরা 4কে 2 to the power 2 অর্থাৎ 2 স্কোয়ার লিখতে পারবো হোল পাওয়ার এক্স, আর 8কে 2 to the power 3 লেখা যায়। তাহলে এবার দেখো 2 to the power 2 into x মানে twice x 2 to the power 3, বা উভয় পক্ষ থেকে 2 ভিত্তি বাদ দিয়ে দিলে হয় twice x is equal to 3, twice x is equal to 3, then x is equal to 3 divided by 2। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম 3/2। এটা হচ্ছে আমাদের 17 নং প্রশ্নের সমাধানের মান। তো এরপরে 18 নং প্রশ্নটা তোমরা দেখো, 18 নং প্রশ্ন, 18 নং প্রশ্নের যে সমাধানটা দেওয়া আছে সেই সমাধানটা হচ্ছে 2 to the power twice x plus 1 is equal to 1 2 8। এখান থেকে আমাদের এক্স চলকের মান বাইর করতে হবে। এখান থেকে আমরা এক্স চলকের মান বাইর করার জন্য এখানে দেখো আমাদের এই ভিত্তি রাশিটা 2 আছে, তো ভিত্তি রাশি 2 থাকলে 2 2 জায়গায় থাকবে 2 to the power x plus 1 1 2 8। এটাকে আমরা 2 ভিত্তির উপরে কত লিখতে পারি? 1 2 8, এটাকে 2 ভিত্তির উপর আমরা লিখতে পারি 2 to the power 7, 2 to the power 5 হচ্ছে 32, 2 to the power 6 হচ্ছে, আমরা যদি 2 to the power 7 দিই তাহলে দেখো 2 to the power 7 হচ্ছে 2 into 2 into 2 into 2 into 2 into 2, তাহলে ইন্টু 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128, ঠিক আছে? 2 to the power 7 লেখা যায়, 2 to the power 7 লেখা যাবে। এখন দেখো এখানে ভিত্তি 2, এখানে ভিত্তি 2, এই দুটো ভিত্তি বাদ করে দেওয়া যায়। তাহলে আমরা পাচ্ছি 2x plus 1 is equal to 7 বা y x is equal to 7 minus 1, এই প্লাস ওয়ানটা এই পাশে মাইনাস ওয়ান হয়ে গেছে, বা 2x is equal to 6 বা x is equal to 6 ভাগ 2। অতএব যেহেতু এখানে গুণ আছে তো এখানে ভাগ হয়ে যাবে x is equal to 3। আমাদের সমাধান চলকের মান x is equal to হচ্ছে 3। ঠিক আছে, আমরা 19 নং প্রশ্নে আসা। 19 নং প্রশ্নে যে সমাধানটি করতে বলেছে সেটি হচ্ছে root over of 3 whole power x plus 1 is equal to ঘনমূল of 3 whole power twice x plus twice x minus 1। তো এখান থেকে আমরা চলক এক্স এর মান বাইর করতে হবে। তো এখান থেকে চলক এক্স এর মান বাইর করার জন্য আমাদের কোনো সংখ্যার উপর রুট থাকলে সেই রুটটাকে আমরা বাদ করে দিতে পারি যদি পাওয়ারে হাফ লেখা হয়, অর্থাৎ রুটটা পাওয়ারে বা ঘাতে কী হয়ে যাবে, হাফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের এই এক্স রুট 3 আছে, এটাকে আমরা 3 to the power half লিখতে পারবো ব্র্যাকেট, আর পুরোটা রাশির উপরে মান পাওয়ার আছে কত, এক্স প্লাস 1। একইভাবে ঘনমূল অফ 3, অর্থাৎ ঘনমূল অফ আমরা একটা সূত্র শিখছিলাম, এরকম করে একটা সূত্র ছিল, এম থাকলো এখানে এক্স is equal to হচ্ছে x to the power 1 by m, অর্থাৎ এখানে যা থাকবে সেটি এখানে চলে যাবে, তাই না? তো এক্ষেত্রে ঘনমূল অফ 3 মানে হচ্ছে 3 to the power 1 by 3 bracket, আর উপরে পাওয়ার হচ্ছে কত, টোয়াইস এক্স মাইনাস 1। এবার এই পাওয়ারে পাওয়ারে গুণ, পাওয়ারে পাওয়ারে গুণ হলে 1 দ্বারা এক্স প্লাস 1কে গুণ করলে হবে 1 দ্বারা এক্স প্লাস 1কে গুণ করলে হবে x plus 1 divided by 2 is equal to 3 to the power twice x minus 1কে 1 দ্বারা গুণ করলে হবে twice x minus 1 divided by 3। এবার এই সমীকরণের দুই পাশেই মানে আমাদের ভিত্তি মিলে যাচ্ছে, তো দুই পাশে যদি ভিত্তি মিলে যায় তাহলে আমরা কি লিখবো এখানে, আমরা এই দুইটা ভিত্তিকে বাদ করে দিতে পারবো। তো দুইটা ভিত্তিকে বাদ করে দিলে আমরা পাচ্ছি এক্স প্লাস 1 ভাগ 2 is equal to twice x minus 1 ভাগ 3।
এবার আমরা কোনাকুনি গুণ করি, এই কোনায় কোনা গুণ আর এই কোনায় কোনা গুণ, তার মানে 2 গুণন টোয়াইস এক্স মাইনাস 1 সমান সমান 3 গুণন এক্স প্লাস 1, 2 দ্বারা গুণ করলে 4x minus 2 একে 2, আর 3 দ্বারা গুণ করলে 3x plus 3। X যুক্ত রাশিগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো, সংখ্যাগুলো রাশিগুলোকে আমরা অন্য পাশে নেব। তাহলে 4x minus 3x is equal to 3, minus 2টা এখানে আছে, এই পাশে গেলে প্লাস 2 হয়ে যাবে। তো 4x থেকে মাইনাস 3x বিয়োগ করে দিলে আমরা কি পাই? আমরা পাই শুধু একটা এক্স পাই, আর 3-এর সাথে 2 যোগ করলে হবে 5, তাহলে এক্সের মান হচ্ছে 5। 20 নম্বর যে সমাধানটি করতে হবে, তো 20 নম্বর যে সমাধানটি করতে হবে সেটি হলো 2 to the power x plus 2 to the power 1 minus x is equal to 3। আমরা এই যে সমীকরণটি, এই সমীকরণের সমাধান করতে হলে আমাদের প্রথমে এই যে 2 to the power 1 minus x যে আছে, 2 to the power 1 minus এক্সটাকে আমরা সূচকের সূত্র ব্যবহার করে এরকম করে লিখব, 2 to the power x plus 2 to the power 1। আমরা জানি ভাগ থাকলে বিয়োগ, মাইনাস থাকলে বিয়োগ হয়, আমরা কিন্তু মাইনাস থাকলে গুণও দিতে পারবো। তবে সেক্ষেত্রে আমাদের 2 to the power minus সহকারে পাওয়ারটা লিখতে হবে, 2 to the power minus x is equal to 3, বা 2 to the power x plus 2 to the power 1 মানে 2, এখানে আবার 2 to the power minus x লিখতে পারি 1 by 2 to the power x is equal to 3। এই 2 to the power x রাশিটা এখানেও আছে এখানেও আছে, সেজন্য আমরা এটাকে অন্য একটা চলক রাশি ধরলাম এ প্লাস 2 ইন্টু 1 ভাগ এ is equal to 3। আমরা সামনে দিয়ে লিখে দিলাম ধরি 2 to the power x is equal to a। আমাদের অঙ্কের সুবিধার জন্য আমরা এই 2 টু the পাওয়ার এক্সটাকে এ ধরে নিব, ঠিক আছে। এরপর এ প্লাস 2 একে গুণ করলে 2 ভাগ এ is equal to 3, আমরা লসাগু করে নিব। এ এবং 1 এখানে এর নিচে হর হিসাবে 1 আছে, 1 আর এ লসাগু হচ্ছে এ, 1 দ্বারা একে ভাগ করলে হবে এ, এ দ্বারা একে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এ দ্বারা একে ভাগ করলে 1, 1 দ্বারা 2কে গুণ করলে 2 একে 2 is equal to 3।
এবার কোনাকুনি গুণ করো, a square plus 2 is equal to 3a বা a square minus 3a plus 2 is equal to 0। এখন এটাকে আমরা সমাধান করার জন্য উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ কীভাবে করা যায়? প্রথমে আমরা স্কোয়ার লিখে ফেলবো, মাইনাস দিব, তারপরে শেষ পদটা লিখে plus 2 is equal to 0। এখন দেখো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, আমরা 2a square এটাকে আমরা গুণ করলে 2a square পাই। এই 2a স্কোয়ারকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে 2a square মিলে এবং যোগ বিয়োগ করলে মাইনাস 3a মিলে। তো আমরা 2a স্কোয়ারকে এমন দুটি পদে ভাঙতে হবে বা এমন দুইটা পদে লিখতে হবে যাতে যোগ বিয়োগ করলে মাইনাস 3 হয় আর যদি গুণ করি তাহলে 2a square. তো আমরা 2কে এখানে যেহেতু 2 আছে, এই 2কে আমরা ইন্টু গুণনীয়ক আকারে লিখলে 2 ইন্টু 1 লিখতে পারি। তাহলে এখানে দেখো একটাই আছে গুণনীয়ক 2 আর 1, তো আমরা বড়টা আগে লিখি 2 আর এখানে হচ্ছে 1, 1 লেখা লাগে না। এ এখানে আমাদের চলক রাশি হচ্ছে এ, তাহলে এখানে দেখো মাইনাস 2a minus এ, এই দুইটা ফাটে লিখলে আমরা গুণ করলে মাইনাস প্লাস 2a square হয়ে যাবে। আবার এই দুইটা রাশি যদি আমি এখন বিয়োগ করি, that means minus 2a minus a যোগ বিয়োগের ফরমেশনে হয়ে যায় মাইনাস 3। এটা এভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হয়। তো উৎপাদক বিশ্লেষণ করা শেষ। এবার আমরা প্রথম দুইটা রাশি থেকে এক্স এ কমন নিব বা এ কমন নিব। এখান থেকে কমন নিলে থাকে এ মাইনাস 2 থাকবে, মাইনাস 1 কমন নিব, এ প্লাসে মাইনাসে মাইনাস 2 is equal to 0 বা এ মাইনাস 2, আর এই যে মাইনাস 2 এ মাইনাস 2টা থেকে একটা কমন হয়ে গেল, এখানে থাকলো এ আর এখানে থাকলে মাইনাস 1 is equal to 0 বা এ মাইনাস 2 এ মাইনাস 1-এর মান গুণফলের মান শূন্য। দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের মান আলাদা আলাদাভাবে শূন্য হবে। তাহলে a minus 2 is equal to 0 অথবা a minus 1 is equal to 0। এবার আমরা a minus 2 is equal to 0, যেখানে এই মাইনাস 2টাকে ওপাশে গেলে প্লাস 2 হয়ে যাবে অথবা এ is equal to 1 হবে, এখানে মাইনাস 1টা ওপাশে গেলে প্লাস 1 হয়ে গেছে। দেখো আমরা সমাধান করতে গিয়ে এই রাশির মান পেয়ে গেছি, কিন্তু আমাদের অঙ্কের মধ্যে কিন্তু এ ছিল না, আমাদের ছিল এক্স চলক ছিল। তো আমরা অঙ্কের সুবিধার জন্য মাঝখানে 2 টু the পাওয়ার এক্সকে কিন্তু এ বিবেচনা করেছিলাম বা ধরেছিলাম। তো এখন আমাদের এর মানটা এখন আমরা কি করে দিব, বসাই দিব, যে এই মানটা আমরা ধরেছিলাম, অর্থাৎ আমরা টোটাল 2 টু the পাওয়ার এক্সকে ই ধরছিলাম, তো এখন এই জায়গায় আমরা 2 টু the পাওয়ার এক্সটাই বসাই দিব, is equal to 2 অথবা 2 to the power x is equal to 1। Then 2 to the power x is equal to 2, এখানে 2 ভিত্তি আর 2 ভিত্তি মিলে গেলে থাকে এক্স, আর কাটা যাবে, আর উপরে এখানে মনে মনে 1 আছে, তাহলে x is equal to 1, অথবা 2 to the power x, দেখো এখানে কিন্তু ভিত্তি মিলতেছে না, 2 to the power x is equal to 1, এখানে ভিত্তি মিলতেছে না। তো এক্ষেত্রে আমাদের একটা সূত্র, সূচকীয় সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা শিখেছিলাম a to the power x is a to the power 0 is equal to 1, অর্থাৎ যে কোনো কিছুর পাওয়ার যখন শূন্য হয় তখন সেটাকে 1 বলে দেওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা এখন 1, আমরা যে কোনো কিছুর পাওয়ার শূন্য বললেই 1 লিখতে পারবো। তো এই ক্ষেত্রে যেহেতু এই পাশে 2 ভিত্তি দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা 2 ভিত্তির উপর 0 লিখি। যদি এখানে 3 থাকতো তাহলে 3 ভিত্তির উপর 0 লিখতাম, তো 2 ভিত্তির উপর 0 লিখলাম, অথবা 2 to the power x is equal to 2 to the power x is equal to 2 to the power 0, তার মানে 2 2 ভিত্তি কাটা গেলে থাকে x is equal to 0। তাহলে আমরা দেখো এখন x এর দুইটা মান পেয়ে গেলাম, একটা মান হচ্ছে 1 আর একটা মান হচ্ছে 0। তাহলে এই নির্ণয় সমাধানে যে মানটা, অর্থাৎ নির্ণয় সমাধান হচ্ছে, সমাধান মানটা হচ্ছে আমাদের দুইটা মান 1, 0, এটা অ্যান্সার। তো আমরা 20 নাম্বার যে প্রবলেমটা ছিল আমাদের বইতে, সেই বইয়ের 20 নম্বর প্রবলেমটা সলভ করে দিলাম। এরপরে তোমাদের বইতে 21 নাম্বার, 22 নাম্বার দুইটা সৃজনশীল রয়েছে। আমরা পরবর্তী লেকচারে ওই দুইটা সৃজনশীল প্রশ্ন আমরা আলোচনা করব। তো এতক্ষণ আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা করেছে অলরেডি তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে।